নম্বর সূরা সূরাতুল মুমিনুনের 12 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, কিভাবে আমি তোমাকে সৃষ্টি করলাম তুমি শোনো। আমি আল্লাহ তাআলা পুরুষের স্পার্ম এবং মহিলাদের অভাব মিলে আমি আল্লাহ তাআলা তোমার মায়ের গর্ভের মধ্যে আমি আল্লাহ জাইগোট সৃষ্টি করলাম। জাইগোটকে আমি আল্লাহ আলাকায় পরিণত করলাম, আলাকাকে মুদগায় পরিণত করলাম, মুদগাকে নুতফায় পরিণত করলাম। আল্লাহ তাআলা বললেন, এরপর আমি আল্লাহ তাআলা গোস্তের একটা প্যাকেট বানালাম। প্যাকেট বানিয়ে আমি আল্লাহ তাআলা ওই গোস্তের প্যাকেটের মধ্যে আমি আল্লাহ তাআলা হাড় দ্বারা আবৃত করলাম। এরপরে আমি আল্লাহ তাআলা কি সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করলাম তোমাকে। আল্লাহ তাআলা বললেন, কোরআনুল কারীমের 95 নম্বর সূরা সূরাতুত তিনের 4 নম্বর আয়াত থেকে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে মায়ের পেটের মধ্যে কিভাবে সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাআলা তারপরে সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ তাআলা তোমাকে বানালাম। আমি আল্লাহ তাআলা হাত দিলাম, নাক দিলাম, চোখ দিলাম, কান দিলাম। কেমনে দিলাম? গরুর মতো দেই নাই, ছাগলের মতো দেই নাই, অন্য কোন প্রাণীর মতো আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করি নাই। আল্লাহ তাআলা বললেন, সবচাইতে সুন্দর করে আমি মানুষ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বললেন, কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা সুম্মা নুখরিজুকুম তিফলা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বললেন, তোমার মায়ের গর্ভের মধ্যে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আমি আল্লাহ তাআলা তোমাকে রাখলাম। এরপরে সুম্মা নুখরিজুকুম তিফলা, ছোট্ট একটা বাচ্চার আকৃতিতে আমি আল্লাহ তাআলা তোমাকে এই দুনিয়ার আলো বাতাস দেখালাম। আল্লাহু আকবার। আমি কি ছিলাম, আল্লাহ তাআলা আমাকে কিভাবে সৃষ্টি করলেন? আমার কোনো নাম ছিল না, কোনো পরিচয় ছিল না, কোনো গ্রাম ছিল না। একেবারে জিরো থেকে আল্লাহ তাআলা মায়ের গর্ভে আমাকে তিল তিল করে বড় করলেন। আল্লাহ তাআলা বললেন, ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم من بعد علم شيئا। আল্লাহ তাআলা বললেন, অতঃপর তুমি যৌবন পর্যন্ত উপনীত হলে আবার আমি আল্লাহ তাআলা কাউকে কাউকে মায়ের পেটের মধ্যেই মেরে ফেলি, আবার আমি আল্লাহ তাআলা কাউকে কাউকে মায়ের পেট থেকে বের করে শিশু অবস্থাতেই মেরে ফেলি। এই জন্য আল্লাহ তাআলা বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা।